আমার প্রিয়, আমার প্রাণের কলেজ সোনাতলা বেগম ফজিলাতুন্নেছা মুজিব মহিলা কলেজের প্রথম বর্ষের প্রিয় শিক্ষার্থী বোনেরা, সবার প্রতি রইল আমার সশ্রদ্ধ সালাম এবং আন্তরিক মোবারকবাদ। আজকে তোমাদের আমরা যে ক্লাসটি, বাংলার যে ক্লাসটি আমরা নেব, এই ক্লাস থেকে তোমাদের দশ মার্ক ফার্স্ট ইয়ারের পরীক্ষায়, পাবলিক পরীক্ষায় কমন করতে পারে, আমরা সেই বিষয়টি নিয়ে আজকে এই ক্লাসটা নেব। তো আজকের এই ক্লাসটি হচ্ছে যে ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠী থেকে কিভাবে ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠী ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠী থেকে কিভাবে বাংলা ভাষার রূপ পরিগ্রহ করেছে বা রূপ লাভ করেছে, আমরা সেই বিষয়টি নিয়ে আজকের এই ক্লাসটি আমরা নেব। তো আমরা যাই মূল ক্লাসে আমরা চলে যাই। তো তোমরা জানো যে ভাষা, এই ভাষাটা কি দেশকাল পরিবেশ ভেদে ভাষার সতত পরিবর্তন ঘটে। আর এই ভাষাটি আমরা আমাদের বাকযন্ত্রের সাহায্যে, অর্থপূর্ণ ধ্বনির সাহায্যে, অর্থপূর্ণ ধ্বনির সাহায্যে, অর্থপূর্ণ ধ্বনির সাহায্যে আমরা আমাদের যে মনের ভাব একে অপরের কাছে প্রকাশ করি, সেটি হচ্ছে ভাষা। আর এই ভাষাটি আমরা ইঙ্গিতের মাধ্যমে, ইশারার মাধ্যমে, বিভিন্ন কিছুর মাধ্যমে আমরা এই ভাষাটি আমাদের আমরা একে অপরের কাছে আমাদের মনের কথাগুলো তুলে ধরতে পারি। তোমরা নিশ্চয়ই জানো যে এই ভাষার আজকের যে বাংলা ভাষা, এই বাংলা ভাষার স্বাভাবিক রূপ, আজকের যে রূপটি তোমরা দেখছো, আজকে তোমরা যে রূপটি মানে পড়াশোনা করছো, আমরা যে রূপটিতে আমাদের প্রাণের কথা, আমাদের মনের কথা আমরা বাংলা ভাষায় কথা বলছি, এই রূপটি কিন্তু একদিনে আসেনি। অনেক দিনে, অর্থাৎ প্রায় আজ থেকে পাঁচ হাজার বছর পূর্বে, আজ থেকে পাঁচ হাজার বছর পূর্বে সারা পৃথিবীব্যাপী বারোটি ভাষা ভাষাভাষী জনগোষ্ঠী ছিল। এই বারোটি ভাষাভাষী জনগোষ্ঠীর দিয়ে পুরো পৃথিবীর বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে ছড়িয়ে ছিটিয়ে থাকা যে মানুষেরা বা যে জনগোষ্ঠীগুলো ছিল, সেই জনগোষ্ঠীরা তাদের নিজস্ব ভাষার কথা বলতো। তো যাই হোক, এই বারোটি ভাষাগোষ্ঠী নিয়ে আমাদের আজকের ক্লাস আমরা করতে পারবো না। আমাদের বাংলা ভাষা ইন্দো ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠী থেকে কিভাবে বাংলা ভাষার জন্ম লাভ করেছে, আমরা সেই বিষয়টি আজকের এই ক্লাসে আমরা নেব। আচ্ছা, তার আগে আমরা একটু জানে নিই যে সারা পৃথিবীতে কত কোটি লোকের মুখের ভাষা বাংলা? প্রায় তিরিশ কোটি বা তার তার বেশি লোকের মুখের ভাষা হচ্ছে বাংলা ভাষায় তারা কথা বলে। আচ্ছা, এই বাংলা ভাষা কোথায় কোথায় কথা বলে? যেমন আমাদের প্রিয় বাংলাদেশের মানুষেরা আমরা বাংলা ভাষায় কথা বলি। এরপরে আছে ভারতের পশ্চিমবঙ্গ, এরপর আছে ভারতের আসাম, ত্রিপুরা অঞ্চলের মানুষেরা বাংলা ভাষায় কথা বলে। ভারতের ঝাড়খণ্ডের কিছু লোকেরা বাংলা ভাষায় কথা বলে। তারপরে ইউরোপে ছড়িয়ে ছিটিয়ে থাকা আমাদের যে রেমিটেন্স যোদ্ধারা, যারা আমাদের বাংলাদেশকে আজকের এই অবস্থায় নিয়ে গেছে, উন্নতির শিখরে নিয়ে গেছেন, সেই রেমিটেন্স যোদ্ধারা, প্রিয় ভাইয়েরা, ইউরোপে ছড়িয়ে ছিটিয়ে থাকা প্রায় এক কোটি লোক এই বাংলা ভাষায় কথা বলে। তাহলে ভাষাভাষী জনসংখ্যার দিক থেকে বাংলা পৃথিবীর কততম মাতৃভাষা বা রাষ্ট্রভাষা? তাহলে ভাষাভাষী জনসংখ্যার দিক থেকে বাংলা পৃথিবীর চতুর্থ, কোনো বইয়ে দেয়া আছে, নতুন সংস্করণে দেয়া আছে ষষ্ঠ। আগের বইয়ে যে বাংলা ব্যাকরণের যে সংস্করণটি ছিল সেই সংস্করণে ষষ্ঠ দেয়া ছিল, চতুর্থতম দেয়া ছিল। আচ্ছা যাই হোক, চতুর্থ ষষ্ঠ যাই হোক আজকের। আচ্ছা তাহলে আজকের আমরা মূল ক্লাসে আমরা চলে যেতে চাই। তোমাদের এ ব্যাপারে সকলের মনোযোগ মনোযোগ আকর্ষণ করছি এবং সুদৃষ্টি আজকে ব্ল্যাকবোর্ডের দিকে সুদৃষ্টি প্রত্যাশা করছি। আচ্ছা আমরা দেখো, এই যে আমি বলেছিলাম যে বারোটি ভাষাভাষী জনগোষ্ঠী থেকে এই সারা পৃথিবীর বিভিন্ন ছড়িয়ে ছিটিয়ে থাকা অঞ্চলের মানুষেরা বাংলা ভাষায় মানে বিভিন্ন ভাষায় কথা বলে। তো এই ভাষাভাষী জনসংখ্যার দিক থেকে এই বারোটির মধ্যে একটি হচ্ছে এই ইন্দো ইউরোপীয় ভাষা গোষ্ঠী, যারা যেখান থেকে বাংলা ভাষার রূপ পরিগ্রহ লাভ করেছে। তো এই ইন্দো ইউরোপীয় ভাষাগুলি আজ থেকে প্রায় পাঁচ হাজার বছর পূর্বে পাঁচ হাজার বছর পূর্বে এই ইন্দো ইউরোপীয় ভাষা গোষ্ঠীর জন্ম হয়। এই ইন্দো ইউরোপীয় অর্থাৎ ইউরোপীয় শব্দের অর্থটি হচ্ছে ইউরোপীয় অঞ্চলের মানুষেরা যে ভাষায় কথা বলে সেখান থেকে একটি শাখা জন্ম লাভ করেছে, সেটি হচ্ছে কেন্তম। অর্থাৎ এই ইন্দো ইউরোপীয় মিলে হচ্ছে দুটি শাখার জন্ম লাভ করেছে, একটি হচ্ছে শতম, একটি হচ্ছে শতম আর একটি হচ্ছে কেন্তম। তো এই ইন্দো মানে ভারতীয়, ইন্দো মানে ভারতীয়, অর্থাৎ মধ্য এশিয়ায় যে জনগোষ্ঠীরা বসবাস করে তাদেরকেই বলা হবে ভারতীয়। আর এই ইউরোপীয় অঞ্চলের মানুষেরা যে কথা বলে সেই অঞ্চলের আরেকটি শাখা রূপ লাভ করেছে হচ্ছে কেন্তম। তাহলে ইন্দো ইউরোপীয় থেকে কটি শাখা জন্ম লাভ করেছে, এটি কিন্তু এই কেন শতম এবং কেন্তম কিন্তু নির্দিষ্ট কোনো ভাষা নয়, এই দুটি হচ্ছে ভাষা গোষ্ঠীর একটি দুটি শাখা, একটি হচ্ছে শতম আর একটি হচ্ছে কেন্তম। যেহেতু ইউরোপীয় অঞ্চলের মানুষের এই কেন্তম শাখার মধ্যে অন্তর্ভুক্ত, এটি আমাদের আজকের এই ক্লাসের আমাদের আলোচ্য বিষয় নয়, সেজন্য আমরা এই বিষয়টিকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করব, এড়িয়ে যাব। আচ্ছা এরপরে আসো, আমাদের যে ইন্দো মানে ভারতীয় অঞ্চলের মানুষেরা যে ভাষায় কথা বলে সে একটি শাখা হচ্ছে শতম। এই শতম শাখা থেকে চারটি শাখা রূপ লাভ করেছে। একটি হচ্ছে আরবের অঞ্চলের মানুষেরা, আরবীয় অঞ্চলের মানুষেরা যে ভাষায় কথা বলে সেটিকে বলা হবে আরবীয়। এবং ইরানের অঞ্চলের মানুষেরা, ইরান অঞ্চলের মানুষেরা বা ইরান দেশের মানুষেরা যে ভাষায় কথা বলে তাকে বলা হবে ইরানীয়। আর মিশরের অঞ্চলের মানুষেরা, জনগোষ্ঠীরা যে ভাষায় কথা বলে সেটিকে বলা হবে মিশরীয়। এবং আমাদের আজকের যে কাঙ্ক্ষিত যে জায়গাটিতে আমরা প্রবেশ করতে চাচ্ছি বা আমাদের যে রূপটি আমরা পরিগ্রহ করতে চাচ্ছি সেটি হচ্ছে ভারতীয়। আচ্ছা তোমরা নিশ্চয়ই জানো যে আজ থেকে প্রায় আড়াই হাজার বছর পূর্বে, আজ থেকে প্রায় আড়াই হাজার বছর পূর্বে এই ভারতীয় উপমহাদেশে এক জনগোষ্ঠীর বসবাস ছিল। সেই জনগোষ্ঠীরা ছিল অনার্য জাতি। অনার্য জাতি মানে কি? যারা ছিল বর্বর অসভ্য একটি জাতি এই ভারতীয় উপমহাদেশে বসবাস করত। আজকে তোমরা বাংলা ভাষায় যেটা দেখতে পাচ্ছ, বাংলা ভাষায় কি দেখো, বাংলা ভাষার যে শব্দ ভান্ডার, এই শব্দ ভান্ডারের মধ্যে পাঁচটি বিভাগ আছে। কি সব কি? তৎসম, অর্ধতৎসম, তদ্ভব, দেশি এবং বিদেশি। এই যে পাঁচটি শব্দ ভান্ডার, এই পাঁচটি শব্দ ভান্ডারের মধ্যে দেশি যে শব্দগুলো, যেমন তেনা, খ্যামটা, কুলা, গঞ্জ, এই যে তারপরে বাংলা ভাষায় বিভিন্ন রকম যে গালিগুলি আছে, সেই গালিগুলো এই আমাদের এই অনার্য জাতি গোষ্ঠী থেকে আমাদের এই দেশি শব্দগুলো, আমরা বাংলা ভাষার শব্দগুলো, সেই দেশি শব্দগুলো আমরা এই অনার্য জাতি গোষ্ঠী থেকে আমরা পেয়েছি। আচ্ছা, এই অনার্য জাতি গোষ্ঠীকে এই ভারত অর্থাৎ ইরানের মধ্য অঞ্চল থেকে, ইরানের মধ্য অঞ্চল থেকে একটি জাতিগোষ্ঠী এই ভারতীয় উপমহাদেশে এসে এই অনার্যদেরকে বিভিন্নভাবে অর্থনৈতিক, রাজনৈতিক, তাদের বিচক্ষণতা, তাদের দূরদর্শিতা, তাদের সভ্যতা দিয়ে অনার্য জাতিগোষ্ঠীকে পরাজিত করে গোটা ভারতীয় মহা উপমহাদেশটা এই আর্য জাতিগোষ্ঠী যারা, তারা দখল করে নেয় এবং তাদের কন্ট্রোলে নিয়ে নেয়। যখন কন্ট্রোলে নিয়ে, তোমরা নিশ্চয়ই জানো যে একটি পট পরিবর্তনের মধ্য দিয়ে, যেমন তোমরা আরো একটু জানতে পারবো, আমরা একটু ব্যাকে যাই। আজ থেকে যখন খ্রিস্টপূর্ব প্রথম শতক থেকে চতুর্থ শতক পর্যন্ত আমাদের এই বাংলাদেশ কারা শাসন করেছিল? আমাদের এই বাংলাদেশ হিন্দুরা শাসন করেছিল। এবং চতুর্থ পঞ্চম শতক থেকে অষ্টম শতক পর্যন্ত এই বাংলাদেশ অঞ্চলটা কারা শাসন করেছিল? পুরো বঙ্গটা কারা শাসন করেছিল? অর্থাৎ এই বঙ্গ বঙ্গটা কারা শাসন করেছিল? শাসন করেছিল বৌদ্ধরা। এবং নবম থেকে শুরু করে দ্বাদশ পর্যন্ত, অর্থাৎ ইখতিয়ার তুর্কমেনিস্তান থেকে, তুর্কিস্তান থেকে একজন মুসলিম যোদ্ধা এসেছিলেন এই আমাদের এই বঙ্গে, তার নাম ছিল ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি। তাহলে এই ইখতিয়ার বখতিয়ার খলজি যখন বারোশো চার সালে যখন সেন বংশের অশীতিপর বৃদ্ধ রাজা, কি নাম ছিল? তার নাম ছিল লক্ষণ সেন। তাহলে এই লক্ষণ সেন যখন আমাদের নদিয়া শাসন করছিল, তখন মাত্র চব্বিশ জন অশ্বারোহী বাহিনী নিয়ে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি যখন নদিয়া আক্রমণ করলেন, তখন বৃদ্ধ সে অশীতিপর শেষ রাজা, সেন বংশের শেষ রাজা লক্ষণ সেন পেছনে দরজা দিয়ে পালিয়ে গেলেন। তখন থেকে এই যে মুসলিম একটা শাসনের প্রেক্ষাপট এই ভারতীয় উপমহাদেশে পুরো চালু হয়ে গেল। এই চালু হওয়ার পদ্ধতি দিয়ে যে একটা ভাঙ্গা গড়া, একটা ইতিহাসের ভাঙ্গা গড়া, একটা রাষ্ট্র কাঠামোর ভাঙ্গা গড়া চলতে থাকলো। এই চলার মধ্য দিয়ে দেখা গেল যে এক সময় আমাদের বাংলা সাহিত্যের যে প্রাচীন নিদর্শন যে চর্যাপদ, সেই চর্যাপদের কবিরা কিন্তু তখন কি হলো, তারা তোমার আরেকটু ব্যাকে আমরা ইতিহাস যাই, সেন বংশের রাজারা যখন এই আমাদের এই উপমহাদেশ অর্থাৎ আমাদের এই পূর্ববঙ্গ যখন শাসন করছিল, তখন তাদের অত্যাচারে তখন তাদের অত্যাচারে তখন তাদের অত্যাচারে আমাদের তখন তাদের অত্যাচারে আমাদের যে বৌদ্ধ সহজিয়া পথের যে সাধকরা ছিলেন, যারা তাদের ধর্ম মত পথকে সহজ যানের মধ্য দিয়ে মানুষের কাছে পৌঁছানোর যে পদটিকা বা টিকা আবিষ্কার করেছিলেন, সেই চর্যাপদের যে তেইশ জন মতান্তরে চব্বিশ জন কবি ছিলেন, তারা কি করলো, সেই বৌদ্ধ সহজিয়া মতের লোকেরা সবগুলো ভারতের কি করলো, নেপালের নেপালে তারা আশ্রয় লাভ করতে শুরু করলো। ঠিক ওইরকম একটা প্রেক্ষাপট কিন্তু বারোশো চার সালে ইখতিয়ার মোহাম্মদ বখতিয়ার খলজি যখন নদিয়া জয় করলেন, তখন থেকেও কিন্তু একটা প্রেক্ষাপট তৈরি হলো। তখন তারা নিরাপদ আশ্রয়ে যাওয়া শুরু করে দিল। এই যে একটা ভাঙ্গা গড়া চলতে থাকলো, এই ভাঙ্গা গড়ার মধ্য দিয়ে দেখো সাড়ে পাঁচশো বছরের অধিক অর্থাৎ পাঁচশো সত্তর বছর এই ভারতীয় উপমহাদেশটা মুসলিমরা কিন্তু শাসন করতে শুরু করলো। আচ্ছা যাই হোক, আমাদের ক্লাসের আলোচ্য বিষয় সেটা না, আমাদের আজকের আলোচ্য বিষয়টা আমি একটু তোমাদের ব্যাকে গেলাম যে আসলে এই বিষয়গুলো একটু আলোচনা করলে আমাদের জানার দরকার ছিল, সেটুকু আমরা আলোচনা করলাম। আচ্ছা যাই হোক, তাহলে এই অনার্য জাতিগোষ্ঠীকে পরাজিত করে ভারতীয় আর্য নামে একটি জাতিগোষ্ঠী ভারতীয় উপমহাদেশে তাদের শিক্ষা, তাদের শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি, তাদের সবকিছু দিয়ে ভারতীয় উপমহাদেশের মানুষকে, জনগোষ্ঠীকে তারা জয় করতে শুরু করলেন। আচ্ছা, এখান থেকে ভারতীয় আর্য থেকে আমরা একটা আরেকটা শাখা পাই, সেটি হচ্ছে পালির একটা সংস্করণ আমরা দেখতে পাই, পালি। আচ্ছা, তাহলে এই ভারতীয় আর্যরা তখন এই যে হিন্দু ধর্মের যে দেবদেবীর বিভিন্ন কিছু যে কাহিনীগুলো আছে, তখন এই যে দেখো তারা অর্থাৎ এই আর্যরা তাদের ভাষা ছিল বৈদিক ভাষা। বৈদিক ভাষা মানে কি? বেদের ভাষা। হিন্দুদের যে ধর্ম, প্রধান ধর্মগ্রন্থ যে বেদ, পবিত্র বেদ, এই বেদের ভাষা ছিল হচ্ছে এই বৈদিক ভাষা। তো যাই হোক, এই ভারতীয় আর্য থেকে দুটি শাখার রূপ লাভ করেছে, দুটি শাখা রূপ লাভ করেছে, একটি হচ্ছে সংস্কৃত আর একটি হচ্ছে প্রাকৃত। আমরা পাণিনির যে বাংলা ব্যাকরণটা পাই, সংস্কৃত যে পাণিনির যে বাংলা ব্যাকরণটা পাই, সেটা এই সংস্কৃত, সংস্কৃত থেকে পাণিনির বাংলা ব্যাকরণ। আচ্ছা, আরেকটি হচ্ছে প্রাকৃত। প্রাকৃত শব্দের রূপটি বাংলা শব্দের অর্থ হচ্ছে স্বাভাবিক রূপ, অর্থাৎ ভাষার স্বাভাবিক রূপের মধ্য দিয়ে যে রূপ লাভ করেছে সেটি হচ্ছে এই প্রাকৃত।
তাহলে এই প্রাকৃত আবার দুটি শাখা, কয়টি শাখা? দুটি শাখা। এই প্রাকৃতের দুটি শাখা, একটি হচ্ছে গৌড়ীয় প্রাকৃত আর একটি হচ্ছে মাগধী প্রাকৃত। আচ্ছা, আমরা এই গৌড়ীয় প্রাকৃত বলতে তোমরা নিশ্চয়ই জানো যে বাংলাদেশ অর্থাৎ এক সময় গোটা ভারতীয় উপমহাদেশ ষোলোটি মহাজনপদে বিভক্ত ছিল। ভারতীয় উপমহাদেশটা ষোলোটি, প্রাচীন সাহিত্যের ইতিহাস দেখবা, হিন্দুদের ধর্মগ্রন্থ দেখবা, যে সব জায়গায় এই বিষয়টি উল্লেখ আছে যে ভারতীয় উপমহাদেশ সে সময় প্রাচীন সময়ে প্রাচীনকালে বারোটি মহাজনপদে ষোলোটি মহাজনপদে বিভক্ত ছিল। তার তার একটি হচ্ছে এই গৌড়ীয় গৌড়ীয় জনপদ অর্থাৎ গৌড় জনপদ। এই গৌড় জনপদের অঞ্চলের মানুষেরা যে ভাষায় কথা বলতো সেটি হচ্ছে গৌড়ীয় অর্থাৎ গৌড়ীয় প্রাকৃত। আচ্ছা, এই গৌড়ীয় প্রাকৃত নিয়ে আমাদের বাংলা সাহিত্যের অন্যতম আমাদের কালোজয়ী ভাষাবিদ ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ এই ভারতীয় অর্থাৎ আর্য থেকে সংস্কৃত এবং প্রাকৃত, এই প্রাকৃত থেকে যে বাংলা ভাষার রূপ লাভ করেছে, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বলেছেন সপ্তম শতকে এই গৌড়ীয় প্রাকৃত থেকে বাংলা ভাষার জন্ম হয়েছে। আবার অপরদিকে আমাদের আরেকজন ভাষাবিদ ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়, ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় দশম শতকে তিনি কল্পনা করেছেন যে দশম শতকে এই মাগধী প্রাকৃত থেকে দশম শতকে এই মাগধী প্রাকৃত থেকে বাংলা ভাষার জন্ম হয়েছে। তাহলে এই মাগধী মানে কি? এই মাগধী প্রাকৃত হচ্ছে সে সময় মগধ অঞ্চলের লোকেরা এই মাগধী প্রাকৃত ভাষায় কথা বলতো। কোন অঞ্চলের লোকেরা? মগধ অঞ্চলের লোকেরা। তোমরা গুগলের সার্চ দিয়ে দেখবে যে মগধ অঞ্চলে কারা ছিল, অর্থাৎ ভারতের বিহার অঞ্চলে, অর্থাৎ বিহার অঞ্চলে একটা সুন্দর একটি জনপদ ছিল, অর্থাৎ ভারতের বর্তমান লখনৌ যে অঞ্চলটি আছে সেই লখনৌ অঞ্চলে সেখানে একটি রাজধানী ছিল, সেই রাজধানীর নাম ছিল লক্ষণাবতী রাজধানী। সেই লক্ষণাবতী রাজধানী মগধ অঞ্চলে এই লক্ষণাবতী রাজধানীর এবং সেই অঞ্চলের জনগোষ্ঠীরা এই মাগধী প্রাকৃত ভাষায় কথা বলতো। আচ্ছা, যাই হোক, তাহলে ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে দশম শতকে মাগধী প্রাকৃত থেকে বাংলা ভাষার জন্ম হয়েছে। আবার অপরদিকে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ মতে সপ্তম শতকে এই গৌড়ীয় প্রাকৃত থেকে বাংলা ভাষার জন্ম হয়েছে। আচ্ছা, এই গৌড়ীয় গৌড় জনপদটা আবার কোথায় ছিল? এই গৌড় জনপদটা ছিল ভারতের বর্তমান মালদা জেলা এবং বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ জেলা, আরো কিছু তার সঙ্গে আরো কিছু অঞ্চল নিয়ে এই গৌড় জনপদটি অবস্থিত ছিল। আচ্ছা, যাই হোক, তাহলে এখন আমরা দেখি যে এই গৌড়ীয় প্রাকৃত, এই গৌড়ীয় প্রাকৃত এবং এই মাগধী প্রাকৃত থেকে একটি রূপ বিকৃতি বিকৃত হয়ে গেছে, অর্থাৎ এই বিকৃত রূপটা হচ্ছে অপভ্রংশ। অপভ্রংশ শব্দের অর্থ কি? বিকৃত। তাহলে এই অপভ্রংশের জন্ম হয়েছে, এই অপভ্রংশ থেকে আরেকটি রূপ লাভ করেছে, সেটি হচ্ছে বঙ্গকামরূপী, অর্থাৎ বঙ্গকামরূপী। এই বঙ্গকামরূপী হচ্ছে আমাদের বাংলা ভাষার মা। কে? আমাদের বাংলা ভাষার মা। তার ছিল তিনটি কন্যা, এই বঙ্গকামরূপী মার তিনটি কন্যা ছিল। একটি কন্যা হচ্ছে বাংলা, আরেকটি কন্যা অসমিয়া, আরেকটি কন্যা হচ্ছে ওড়িয়া। আচ্ছা যাই হোক, তো এই বাংলাদেশ অর্থাৎ পূর্ববঙ্গ, পশ্চিমবঙ্গ আর অন্যান্য অঞ্চলে, ভারতের অন্যান্য অঞ্চলেরা অঞ্চলের মানুষেরা যে ভাষায় কথা বলতো সেটি ছিল বাংলা। আর আসামের অঞ্চলের মানুষেরা, ভাষাভাষী জনগোষ্ঠীর লোকেরা যে ভাষায় কথা বলতো তাদের ভাষা ছিল হচ্ছে অসমিয়া। এবং ভারতের উড়িষ্যা রাজ্যের জনগোষ্ঠীরা যে ভাষায় কথা বলতো তাদের ভাষা ছিল হচ্ছে ওড়িয়া। এই হচ্ছে ইন্দো ইউরোপীয় ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠী থেকে বাংলা ভাষার যে রূপ লাভ করেছে, আমরা এই সে দিকটি আমরা আজকের এই ক্লাসে আমরা তুলে ধরলাম। তো যাই হোক, এই বাংলার আবার দেখো, এই ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠী থেকে যে বাংলা ভাষার যে রূপ লাভ করেছে, এই ভাষার বিভিন্ন বিবর্তনের মধ্য দিয়ে দেশ কাল পরিবেশ ভেদে যে রূপটি লাভ করেছে, তাহলে এই ক্লাসে এই ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠী থেকে কিভাবে বাংলা ভাষার জন্ম লাভ করেছে সেই রূপটি যদি আমরা এই রূপটি নিয়ে আমরা আজকের ক্লাসে আলোচনা করলাম। তোমাদের এবারে পরীক্ষায় এই প্রশ্নটি আসবে, তোমরা খুব সহজেই এটা যদি তোমাদের মাথার মধ্যে নিতে পারো দশ মার্ক তোমরা খুব সহজেই এখান থেকে চয়ন রূপ লাভ করবে। আমরা আগামী ক্লাসে যেটা দেখাবো, আমরা কিন্তু ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠী থেকে কিভাবে বাংলা ভাষার জন্ম লাভ হয়েছে সে বিষয়টি আমরা আজকের ক্লাসে তোমাদেরকে তুলে ধরবার চেষ্টা করলাম। এই বাংলা ভাষা আবার দেখো কি আছে, তিনটি রূপ আছে, অর্থাৎ প্রাচীন যুগের রূপ, বাংলা সাহিত্যে তিনটি নিদর্শন রয়েছে, প্রাচীন যুগ, মধ্যযুগ এবং আধুনিক যুগ। তাহলে এই প্রাচীন যুগ, মধ্যযুগ এবং আধুনিক যুগ নিয়ে আমরা আগামী ক্লাসে আলোচনা করব। তো আজকের এই ক্লাসটি সকলকে শোনার জন্য, দেখার জন্য সকলকে অন্তর অন্তঃস্থল থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আগামী ক্লাসে।